এই তোদের গ্রামে মানুষ মারা। ওদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো। ও বাবা শট নিয়েছে। শুরু 26-এ ধরো স্টার্ট হলো, 25-25 খেলা আছে। ওটাই তো মনে হচ্ছে ইন্টার মিয়ামি না কি বলছে মিস্টার ভোটাদা।
এখানে কিন্তু আবারও গোল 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 অফসাইড, অর্থাৎ
এই মুহূর্তে কিন্তু চরমাতপুরের 2-0, 2-1। খেলাটা শোধ তো হবে ভাই। ও বলতে বলতে প্রায় হয়েও গিয়েছিল।
বলটা নেওয়ার ব্যবস্থা করবে, বলটা নিয়ে আসার ব্যবস্থা করবে যত তাড়াতাড়ি সম্ভব। বলটা তো বলটা ছোড়ার দরকার নেই, হাতে রাখবে।
পাগল, এর নামে চরমাতপুর ঝুঁকে গেল, ঝুঁকে গেলেই শালা সেট আপ সব উড়িয়ে দেবে মনে হচ্ছে।
ওখানে কিন্তু কাউন্টার।
প্লেয়ার আছে সব, লক্ষণ মান্ডে, দয়াল মান্ডে, চরমাতপুরের আদিবাসী প্লেয়ার সব।
স্ট্যান্ড দেখতে যে স্ট্যান্ডের পাশে বসে আছে।
ও খেলাটা কিন্তু চরম লেভেলে বেঁধে গেছে ভাই, কি বলো?
একদম পতাকার গোড়ায়।
অবশ্যই গ্রামের ছেলে গ্রামের হয়ে খেলে তো ভালোই হয়, কিন্তু হয়তো সেটা গ্রামের মানুষ তো আগে নিতে পারতো। গ্রামের ছেলে গ্রামের হয়ে কেন খেলবে না?
কিন্তু বাবা, once again Baba, the typical Nigerian celebration has begun. Outstanding, outstanding Baba. Baba, you beauty, kudos to you, kudos to you Baba. What a player. This is called individual brilliance.
আমাদের সকল গ্রামবাসী বৃন্দর কাছে অনুরোধ করা হচ্ছে, আমাদের যে মাঠের উত্তর সাইডের পেছনে যে রাস্তাটা আছে ওইটা পুরোটাই নো এন্ট্রি আছে, ওখানে কোনো মোটরসাইকেল সাইকেল ঢোকাবেন না।
বাবার গোলটা একবার দেখে নেওয়া হোক।
আমাদের সকল গ্রামবাসী বৃন্দের কাছে বলা হচ্ছে, প্লিজ আপনারা আমাদের সঙ্গে একটু সহযোগিতা করুন। আপনারা ওই দিকটা আর একটা রাস্তা আছে, ওইটা ইউজ করবেন। উত্তর দিকের যে বার পোস্ট আছে তার পেছনের রাস্তাটা আপনারা ইউজ করবেন না, হ্যাঁ, ওটা নো এন্ট্রি আছে। আপনারা ওই যে সর্দারপাড়ার ভেতর দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা ইউজ করবেন। আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন।
ওয়াও, ঠিক আছে, প্রবলেম হয়ে গেছিলো, ওই জন্য ইয়ে করতে পারছিলাম না।
ও স্কোরটা দেওয়া হয়নি, একটু সমস্যা হয়ে গেছিল। খেলা ভাই বেঁধে গেছে, কি করে সব কিছু ইয়ে করতে পারছি না।
এই মাঠে
Thank you Akash, আকাশ খুব ভালো করে দেখছে। আকাশ একটা এগরোল খাওয়াবি, মজা নিচ্ছিস তুই বেশি। What a game ভাই, বাবার কাজ দেখে দিয়েছে,
আরামসে আরামসে গোল দেখ।
বাবা সব ছেলে করে দিয়েছে।
জীবন
ও বাবা, ও ভাই,
সুযোগ আছে।
হবে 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 না, গোল হবে না, চিন্তা নেই।
দেখতে দেখতে খেলা কিন্তু 35 মিনিট শেষ, আর 15 মিনিট খেলা বাকি রয়েছে।
15 মিনিটের মধ্যে ভাই দুটো গোল দিয়ে ভাই যা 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 ধরো, গোলে মার গোলে।
সোনাতলা অ্যারোজ ক্লাবের প্লেয়ার কালু, সোনাতলা অ্যারোজ ক্লাবের প্লেয়ার কালু অতি
যতক্ষণ বাবা ও
নেচার প্লেয়ার আমার আন্দাজ হেরে যাচ্ছে বাবা, এটা হেরে যাচ্ছে। এই নো ম্যান নো ম্যান।
মুখ করে দেখাবো খেলাটা, একটু বলটা বাইরে যায়।
ভাই মার মার তারপরে মার। ও ও ভাই হয়তো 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 হবে হবে ভাই, इधर में मैन है। বাবা ছেলে জানে না ভালো, আন্দাজে বকে।
মুসলিম নাইজেরিয়া আছে।
হবে হবে,
আচ্ছা
খেল চালিয়ে হবে।
বাবা,
এবারে ওই 10 নম্বর ছেলেটার মধ্যে নাকি প্যাকেট করে।
হ্যাঁ থাকলো থাকলো, বেরিয়ে যাবে।
বিজয় পাল ওর বাল বড়
প্রত্যেকটা বল জমা হয়েছে। বাবা
দৌড়লি হয়।
ভিডিওর মধ্যে নিজেকে শূন্য মনে হবে কেন? 100 হবো। নিজেকে কখনো নিজেকে ছোট ভাববা না, শূন্য মনে করবে কেন?
ও ঠিক আছে, গোল মারবি টুপ করি।
আজ পার্টি হবে নাকি ভাই? ঠিক
মার ভাই, গোল গোল দিতেই হবে।
লক্ষ্যভ্রষ্ট।
আউট বলো, আউট বলো, এখানে আসো। আউট কত? আউট 6। ইন কত? ইন কত? ইন কত? ইন 4।
Baba also speaks Bengali very well.
Rahul bro
তার আউট না হলে করবো নাকি? বলটা বাইরে যাবে তবে তো খেলা বন্ধ হবে, তবে তো।
মেসির মতন ফ্রি ঠিক ইয়ে হয়নি।
গোল হবে না, গোল হবে না, চুপ করে হবে না, হবে না।
আবারও কিন্তু সুযোগ ছিল বাবার কাছে, হ্যাটট্রিকের সুযোগ ছিল, বাবা কিন্তু ওখানে। নির্ধারিত সময়ের খেলা শেষ, অতিরিক্ত 4 মিনিট, অতিরিক্ত 4 মিনিট,
আর অতিরিক্ত না, হাতে টাইম আছে। চেঞ্জ চেঞ্জ
সরি চেঞ্জ, মাফ করবেন, সময় এখনো রয়েছে, এটা চেঞ্জ, অর্থাৎ সাবস্টিটিউট।
চেঞ্জ বললো না, না না, এটা 4 নম্বর চেঞ্জ হবে, আউট ইনের ব্যাপার আছে।
এবার যা। ও
এই চেঞ্জটা দেখাবি
6 নম্বর চেঞ্জ। আরে
একটা সাবস্টিটিউট আমরা দেখতে পাচ্ছি, ফ্রেশ লেগ ইনজেক্ট করার চেষ্টা করছেন এখানে চুয়াখালী, তবে অনেকটা 6 কিন্তু আউট হয়ে যাচ্ছে, 4।
ওখানে বাবা, ওখানে চেয়ার আছে না তোদের, ওইখানে রিজার্ভ বেঞ্চ আছে। ঠিক আছে, দাঁড়িয়ে।
এই ওটা জিজ্ঞেস করছে তোদের গ্রামের মানুষ, বলছে আজ পার্টি হবে নাকি?
হ্যাঁ হবে, গোল দিয়ে হবে একটা।
25 করে খেলা, উপরে তো স্কোর চলছে, টাইম স্টপ ওয়াচ 42 মিনিট হয়ে গেছে, আর 8 মিনিট বাকি আছে এক্সট্রা টাইম।
ও যা যা।
কি নাম বল? এইগুলো কিন্তু
মাইক দি বলো, মাইক দি।
এখানে কি নাম?
টাকা জোগাড় কর, টাকা জোগাড় কর, বেরিয়ে পড় চাঁদা তুলতে।
বসে যা, বসে যা।
ও
পড়ে যাইছি বারো।
বাবা কাজ দেখেছে গোল করে দিয়েও খেলা ইয়ে করছে না, তার আগে খুব ইয়ে করছিল, স্কোর বেরিয়ে গেছে না।
টান ভাই টান টান।
football খেলা একটা গোল যদি চুয়াখালী দিতে পারে খেলাটা ফের বাঁধবে।
হবে হবে। ও আউট।
টাকা তো বাকি থাকলো। ভ্যান পার্টি আছে চরমতপুরের কমিটির সঙ্গে কাল কথা বলেছি, বলছে আমাদের ভ্যান পার্টি থাকতে কোনো চাপ নেই, ভ্যান পার্টি যত বেঁচে থাকবে চরমতপুর টিম তত হবে। বাবা একটা গুড হিট নিয়েছিল।
ঠিকই বলে চাই করে নেবে। আর বড়রা খাই উঠে হুমায়ুনের বাবা চাই হোক। হ্যাঁ
ইয়ার স্টাইল দিচ্ছে বাবা।
রোনাল্ডো করলো, তারপরে
বাবার কাছে হেড দিলে এটা অ্যাডভান্টেজ।
টান ভাই টান ধরে। ও বাবা, এ মনে হয়
কাকে জার্সি দেবা ভাই? জার্সিটা আমাকেই দিও। পরের খেলাটা তুফান আছে, তুফান। কালীনগরের সোনাতলার মধ্যে তুফান খেলা হবে।
তুফান খেলা।
দেখো
সোনাতলা কালীনগর ভার্সেস খেলা দেখি পার দেবো। হ্যাঁ
ও বাবা
ভেড়া কে
মানুষ না ভাই।
সুন্দর ভাষায় জবাব দেবো। 46 মিনিট খেলা শেষ, 4 মিনিট আর এক্সট্রা টাইম।
ও
4 মিনিটও নেই,
4 মিনিট ও হবে হবে ভাই, টান টান।
26-এ শুরু হয়েছে।
মার শট মার,
দুরন্ত সুযোগ ছিল এখানে, কিন্তু 17 আবু বক্কর আবারও শট নিয়েছিলেন,
টোটাল প্লেয়ারদের তালিকা পেয়ে গেলাম। খানা থেকে এসছেন খানা ফিলিপস 4 নম্বর জার্সিতে আছেন, সোনাতলা এরোস ক্লাবের পক্ষে খেলবেন। জয় 3 নম্বর জার্সি, জুয়েল 5 নম্বর জার্সি, দীপক 7 নম্বর জার্সি, আবদুল্লাহ যিনি আইভরি কোস্ট থেকে এসছেন, প্যাকা 9 নম্বর জার্সি, আবদুল্লাহ জার্সি নম্বর 11, ফ্র্যাঙ্কি আইভরি কোস্ট থেকে এসছেন, jersey number 10, Suman jersey number 8,
গোলটা দিয়ে যা যা আবার ভাই গোলে ফেল।
Sanjay captain jersey number 19। Extra player হিসেবে যারা আছেন বরুণ হাজরা, আকাশ মণ্ডল, আকরাম মণ্ডল এবং সঞ্জয়। সোনাতলা এরোস ক্লাবের পক্ষে যে সমস্ত প্লেয়ার্সরা মাঠে খেলবেন এদের মধ্যে 3 জন বিদেশি খেলোয়াড় আছে, একজন ঘানা থেকে এসছেন এবং দুজন আইভরি কোস্ট।
এই ভাই, ও
ওখানে কিন্তু গোল। ব্যবধান কিন্তু কমে গেল, অর্থাৎ শেষ মুহূর্তে কিন্তু খেলাটাকে ধরে নিচ্ছে জার্সি নম্বর 8 সৌরে। দেখা যাক শোধ কি হবে গোল।
হবে, তারপর চালু ইয়ে আবার এক্সট্রা টাইম আছে।
3 মিনিট এক্সট্রা, 5 মিনিট ইয়ে আছে, 2 মিনিট আছে আর 3 মিনিট এক্সট্রা, মোট 5 মিনিট।
কি বললো দেখাতে বললো?
ভাই গোল দিতে হবে।
আই কন্ট্যাক্ট করে না, সিজনের এজেন্সিটা খুব খারাপ।
ছি ছি, হবে হবে ভাই হবে।
আই কন্ট্যাক্ট তো দরকারই।
বল আছে, বল আছে ভাই, গোল খাইসনি। ঠিক আছে, ও ও গোলকে ঠিক আছে, গোলকে ভাই বেরো। কি খেললো বল
নির্ধারিত সময়ের খেলা শেষ হয়েছে 3 মিনিট আরেক টাইম।
কাটিংটা দেখ ভাই সাহেব।
দাদা একটু বসো না।
এবারে কি বলছিল? এবারে কার জায়গায় চাইছিল? এবারে ডাইরেক্টর। হ্যাঁ, 4 মিনিট খেলাবো দিয়ে
5-5টা গোল এ পর্যন্ত আমরা দেখলাম।
2 মিনিট খেলে 4 মিনিট
না না,
খেলে 4 মিনিট।
লম্বা শট নিয়েছে টপিক থেকে।
ও লাগলে কিছু হবে না ভাই, ঠিক হয়ে যাবে, বলেনি দিয়ে দেবে।
ওদের ওই লেফট উইংটা একটু স্পিড আছে।
হ্যাঁ যে মানে ড কর।
কি মান্ডি জানো, লক্ষণ।
না না ড হবে না, যাবে হবে ভাই, পাস দে পাস দে। এখানে ভাই একদম ফাঁকা ছিল, কিন্তু প্রথম পাস দিলে। এই 7 নম্বর জার্সিটা ভালো খেলছে। এ নে ভাই বল ধর, ওকে ওকে পাস দে পাস দে। ও ও ও ও মার, ও
এখানে কিন্তু সুযোগ ছিল, পোস্টে লাগলো।
কি এটা লাস্ট সুযোগ।
এক্সট্রা টাইম চলছে তো।
আর 1.5 মিনিট আছে, 1.5 মিনিট, 1 মিনিট 30 সেকেন্ড।
এবার এটা যেমন এক্সট্রা টাইম, এটা প্রায় 30 সেকেন্ড বন্ধ, এটা তো ফের অ্যাড হবে।
হ্যাঁ তাহলে আর হবে না।
সেলিম
1 মিনিট মানে ওই গিয়ে 1 মিনিট
এ মাইক্রো সেকেন্ডের ব্যাপার, 10 সেকেন্ডের মধ্যে বলে যেত।
হবে না, আর হবে না, আর
হ্যাঁ হ্যালো।
গোল যা আবার হয়তো।
বলতে বলতেই রেফারি সাহেবের বাঁশি এবং শেষ পর্যন্ত 3-2 গোলে জয়লাভ করে গেল।